হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের মতো তোমাদের এই ব্লগটাও ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো।
আজকে
আমার এই ভিডিওটি ছিল সরস্বতী পুজোর দিনের ভিডিও। তোমাদেরকে আমি বলেছিলাম আমার কাছে কিছু ভিডিও তৈরি করা আছে, সেগুলো সময়ের অভাবে ভয়েস ওভার বা এডিটিং কোনো কিছুই করতে পারিনি, তাই আস্তে আস্তে তোমাদের কাছে ভিডিওটা দেওয়ার আমি চেষ্টা করছি।
এই ভিডিওটি ছিল
আমার সরস্বতী পুজোর দিনের আগের দিনের ভিডিও। আমি এখানে করছিলাম কিন্তু রাতের খাবার। রাতের খাবার খাওয়া মানে করার পর আমরা কিন্তু যাব আগ আনতে, যেহেতু আছে আমাদের বাড়ির পুজো, যেহেতু দাদা আমাদের ক্লাবে পড়ায়, তো সেই কোচিংয়েই আছে পুজো, তার জন্য আমরা যাব সবাই মিলে আগ আনতে যাব। তো চলো তোমাদেরকে সেই ভিডিওটাই আজকে শেয়ার করব, সরস্বতী পুজোর আগের দিন থেকে পরের দিন আমরা কী কী করলাম। তারপর এখানে একটু
তারপর আমি কিন্তু এদিকে একটু চা বসিয়ে দিয়েছিলাম, তো চাটা খেয়ে আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম আগ আনার জন্য। তো আমাদের এখানে যেহেতু বামুন ঠাকুর বাড়ি মানে কাছাকাছি, তাই আমাদের এখানে কিন্তু বামুন ঠাকুর বাড়ি থেকেই আগ আনতে হয়। আমাদের ওখানে যেরকম মানে কারোর বাড়ি থেকে আগ আনি, তো এখানে কিন্তু আমরা ঠাকুর মশাই মানে বামুন ঠাকুর বাড়ি থেকে আগ আনি। তো এখানে আগ নিয়ে প্রায় পৌঁছে গেলাম আমাদের কোচিনে। তো এই কোচিনে কিন্তু ঠাকুরমশাই আগে থেকেই উনি ছিলেন, কারণ উনি আগে থেকেই আগের দিনের জোগাড়টা কিছুটা করে রাখে যাতে করে পরের দিন সকালবেলা না দেরি হয়ে যায়, তাই আগের দিনকে তোড়জোড় করা হচ্ছে। এখানে কিন্তু আমরা অনেক সবাই মিলেই সেদিনের ভিডিওটা কন্টিনিউ আর রাত পর্যন্ত করা হয়নি। তারপরে বাড়ি এসে ডিনার করে নিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু সকাল সকাল উঠে হলুদ নিম পাতা এগুলো আমাদের বাটতে হবে। তাই এখানে দেখো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে ওইদিকে বাসি পাট সার সব কিছু মিটিয়ে নিয়ে কিন্তু এইদিকে বসে পড়েছিলাম হলুদ নিম পাতা বাটতে।
আমি কিন্তু
জানো সকালবেলা আমরা যখন আগে ছোট্ট ছিলাম তখন কিন্তু আগের দিনকেই সব জোগাড় করে রাখতে হতো, কারণ সকালবেলা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে পুজো আরম্ভ হয়ে যেত। আর ওই যে মায়ের পছন্দ করা, মানে আগের দিনকে পছন্দ করে রাখা মায়ের একটা শাড়ি সুন্দর করে পরিপাটি করে পরে আবার স্কুলের সামনে লাইন দেওয়া, তারপর লাইন দিয়ে এক এক করে অঞ্জলি দেওয়া, সে একটা দারুণ ব্যাপার ছিল। যাই হোক, আমি কিন্তু এইদিকে দেখো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আজকে আমি একটা চুড়িদার পরেছি। এই চুড়িদারটা নিয়েছিলাম পুজোর সময়, তো চুড়িদারটা না আমার পরা হয়নি, তাই আজকেই ভাবলাম চুড়িদারটাকে পরি। যেহেতু আমি চুড়িদারটা পরে কিছু খাইনি, চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু অতটাও সাজুগুজু করিনি যে সরস্বতী পুজোর জন্য যে একটা আলাদা করে এক্সট্রা করে সাজতে হয়। তারপর আমরা যাই হোক এখানে কিন্তু পাড়া দিয়ে হাঁটতে হাঁটতে দেখো আমরা প্রায় পৌঁছেই গেছি। তো সেদিনকে আকাশটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর আমরা এখানে ফাইনালি পৌঁছে গেলাম দাদার কোচিংয়ের সামনে। তো এখানে ছিল কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, কারণ আমরা দশটার সময় আসার কথা ছিল, সেখান থেকে হয়তো পৌনে এগারোটা এরকম হবে।
এখানে কিন্তু সবার প্রথমে দাদার কোচিংয়ের মানে ছাত্রছাত্রীরা আগে অঞ্জলি দিচ্ছিল। যেহেতু অনেকটা ভিড় জমে গিয়েছিলো, ভিতরটা কম জায়গা মানে ছোটো মতন জায়গা, তাই আর আমরা পরের বারে মানে পরের বার যে আবার অঞ্জলি হয়েছে সেখানে আমরা দিলাম। তারপর এখানে আছে আমাদের তাতান, তাতান কিন্তু এখানে রেডি হয়ে, তাতানকে কেমন লাগছে অবশ্যই বলো। তারপরে আমরা কিন্তু এখানে ফাইনালি ঢুকেও পড়েছি। অঞ্জলি দেওয়ার শেষে কিন্তু এখানে চর্ণমিতা একটুখানি খেয়ে নিলাম, আর মাথা একটু দিয়েও দিলাম। তারপর এখানে এই যে তাতান, আর এটা হচ্ছে আমার মানে ছাত্র, এখানে অঞ্জলি দিচ্ছিল। তারপর এখানে ঠাকুরমশাইয়ের পুজোও কমপ্লিট হয়ে গেল। ফাইনালি এখানে কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করার পর আমরা বাড়ি আসার জন্য
আরও কিছুটা দূরে আরও একটা ঠাকুর হয়েছিল মানে আমাদের পাড়ার মধ্যে। চলো তোমাদের সাথে সেই ঠাকুরটাও শেয়ার করি।
দেখো এখানে কিন্তু আগের দিনকে ঠাকুরটা বসে গিয়েছিল, কিন্তু আমাদের দেখার সময় হয়ে ওঠেনি। তারপরে যে ঠাকুরকে দর্শন করে আমরা অঞ্জলি দিয়ে আমরা তিনজনে কিন্তু বাড়ির পথে চলে আসব। পরের ভিডিওগুলোতে তোমাদের পার্ট পার্ট সব কিছু শেয়ার করব এবং তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।